আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। সৌদি আরবে আজকে ঈদ হয়েছে। অনেকে ইচ্ছা ছিল যে মদিনায় যে নামাজ পড়বো, কারণ আমি পাশে মদিনার পাশে আমার হোটেল, কিন্তু বাইরে হতে পারি নাই। সন্ধ্যা 6টা থেকে আমার ডিউটি ছিল সকাল 6টা পর্যন্ত। আসলে ডিউটি করার পরে ডিউটি শেষ করে বাসমা দিয়ে আমি নিচে এসে কফি শপে দেখতেছি যে মানে কফি শপে এসে দেখতেছি যে মানে বাইরে যাওয়ার মতো কোনো ইয়ে নাই, মানে হোটেলের যেগুলো গেট আছে ওগুলা সব কিছু লক করে দিয়েছে, ব্লক করে দিয়েছে। আর বাইরে হাজিরা অনেক হাজি ছিল, মানে মদিনায় থেকে শুরু করে আমাদের হোটেল পর্যন্ত অনেক লোকজন হাজি। এই জন্য আমরা মানে বাইরে বাড়াইতে পারি নাই, নামাজ পড়তে পারি না বাইরে। আর বাইরে যাওয়ার মতো কোনো রাস্তা ছিল না, কারণ গেটটা লক করে দিয়েছে সেজন্য আর কি। তো ডিউটি শেষ করছি, করার পরে নামাজটা পড়ছি, আল্লাহর রহমতে নামাজটা পড়ছি, মানে কফি শপে নামাজ পড়ছি। তো কফি শপ আরেকটা ভিডিওতে দেখাইছি আমি। আর দেখতেছেন তো গাইস, এত লোকজনের চিপাচিপি পড়ে আমার তো জীবনটা শেষ হয়ে গেছে। ঈদের দিন, ঈদের একদিন পরে একদিন আগে এবং ঈদের দিনে অনেক লোকজন হয়। আর আপনারা তো দেখতেছেন গাইস, এর পিছনে দেখতেছেন আসলে ওই হোটেলে আমি কাজ করি, নুসুক আল হিজিরা। অন্য অন্য ভিডিওতে আমি বলছি। আর সৌদি আরবে যে নামাজটা, ঈদের নামাজ, আসলে আমাদের বাংলাদেশে কিন্তু আমরা মেয়ে আর ছেলে আসলে কিন্তু ভিন্ন ভিন্ন করে নামাজ পড়ি। আর এখানে সৌদি আরবে আসলে সবাই দেখতেছেন তো একসঙ্গে নামাজ পড়ে এরা, এই জন্য মানে সবকিছু ব্লক হয়ে গেছে রাস্তাঘাটে সবকিছু। তো গাইজ আলহামদুলিল্লাহ সর্বপ্রথমবার ঈদের নামাজটা মদিনায় পড়তে পারছি, সৌদি আরব মদিনায় পড়লাম। তো কি আর বলবো গাইজ, অনেক লোকজন ছিল, অনেক আশা ছিল যে আমি আসলে হিরাম শরীফে হিরামে যেয়ে নামাজ পড়বো, কিন্তু আসলে তা তো আর হলো না, সেজন্য আর কি কফি শপে নামাজটা পড়তে হলো। আর নামাজ শেষ করে আসলে আমি যাইতেছি রুমে, আমার ডিউটি শেষ। তো সেজন্য একটা ভিডিও করে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য যে সৌদি আরবে আসলে কত লোকজন নামাজ পড়ে আর কত লোকজন এখানে থাকে, কত যে রাষ্ট্রের লোকজন আছে গাইস কি বলবো। তো যেমন বলি যে বাংলাদেশের লোকেরা অনেক দেখি যে কাজ করতেছে ঈদের সময়, মানে ঈদের দিনে কাজ করতেছে আর কি। যেমন আমি ঈদের দিনে কিন্তু ছুটি পাই না গাইস, ঠিক আছে। আসলে ঈদের দিন আমি ডিউটি করেছি, করার পরে ঈদের নামাজটা পড়ছি, পড়ার করে খাওয়া দাওয়া করে আর কি চলে আসছি রুমে, ঠিক আছে। আর গাইস অনেক মানুষ দেখেন, শুধু অনেক মানুষ গাইস, কত রাষ্ট্রের যে লোক এখানে মানে মানুষ আছে অনেক।
তো লোকজন দেখতেছেন কিরকম অবস্থা মদিনায়, মদিনায় প্রচুর লোকজন গাইস, অনেক লোকজন, কি বলবো আর। লোকজন দেখেন খালি কত, আল্লাহ আল্লাহু আকবার, ও মাই গড, খালি লোকজন দেখেন গাইস। এই যে যাবো, রাস্তাতে তো যাওয়ার মতো ইয়ে নাই।
আসলে আমার ডিউটিটা শেষ, আমি রুম যাব, তো সেই জন্য বের হয়েছি। কিন্তু আসলে যত মানুষ আর কি রুমে যাইতে পারতেছি না, আস্তে আস্তে যাইতেছি। তো আমি লোকজন শুধু দেখাইতেছি। দেখেন গাইস, এত পরিমাণ লোকজন, মানে আমার দেখে তো মাথা একবারে পুরোপুরি মানে ইয়ে হয়ে গেছে যে এত লোকজন যে সৌদি আরবে। কখনো বাংলাদেশে এরকম লোকজন আমি দেখি নাই, বাট সৌদি আরবে এসে এতটুকু লোকজন দেখতেছি, এতগুলা লোকজন দেখতেছি গাইস। তো যারা সৌদি আরবে আছেন তারা তো জানেন যে সৌদি আরবে আসলে ঈদের সময়, ঈদের দিন কত লোকজন মানে নামাজ পড়ে এবং থাকে। তো আল্লাহ হাফিজ গাইস।